বন্ধুরা নমস্কার। একজন ভগবানতুল্য বিধায়ক গুন্ডা দিয়ে পেটালেন একজন দেবতুল্য কার্যকর্তাকে। কোন দলের বোধহয় না বললেও আপনারা বুঝতে পারবেন। ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, বিষয়টাও খুবই গুরুত্বপূর্ণ, মজাদার বলবো না, তার কারণে না টেনে শুনবেন। আর বিশেষ করে যারা দেবতুল্য কার্যকর্তারা আমার ভিডিও নিয়মিত শোনেন তারা তো অবশ্যই শুনবেন, আর তারা শুনবেন না শুধু, অন্যদেরকেও শোনাবেন, কারণ এই ভিডিওতে যে কথাগুলো বলবো সেগুলো আপনাদের জানার খুব দরকার। যে দলের কথা বলছি বা বলবো সেই দল তিনশো তিন থেকে গত লোকসভা নির্বাচনে দুইশো চল্লিশে নেমেছে। তারপরেও এই ধরনের বিধায়কদের কারণে দুইশো চল্লিশও ধরে রাখতে পারবে কিনা সন্দেহ আছে। আগামী দিনে হয়তো তার চেয়ে আরও অনেক নিচে নামবে। কারা আপনার একটা দলকে কিভাবে জনপ্রিয়তা থেকে একেবারে জনপ্রিয়তাহীন অবস্থাতে নিয়ে আসে বুঝতে পারবেন ভিডিওটা ভালো করে শুনলে। যে ভগবানতুল্য বিধায়ক, মানে বিধায়করা অনেকেই তো এখন নিজেদেরকে ভগবানতুল্য মনে করেন, সেই বিধায়কের নাম হলো রাজীব সিং। তিনি উত্তরপ্রদেশের বিধায়ক, উত্তরপ্রদেশের বাবিনা নামক একটি কেন্দ্র কেন্দ্রের বিধায়ক তিনি। তিনি দিল্লিতে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনে উঠেছেন। ট্রেনে ই টু হলো কোচ নাম্বার, সেই কোচে তিনি উঠেছেন। মধ্যপ্রদেশের ভোপাল যাবে ট্রেনটি। এই ট্রেনে তিনি উঠে তার সিট নাম্বারে বসেছেন। তার সিট নাম্বার হলো আট, এইট। সেই সিটে বসেছেন। তার সঙ্গে তার স্ত্রী এবং এক ছেলেও উঠেছে, কিন্তু তাদের সিট নাম্বার আর তার সিট নাম্বার কাছাকাছি ছিল না। তার স্ত্রী এবং পুত্রের সিট নাম্বার ছিল পঞ্চাশ এবং একান্ন, আর তিনি আট নাম্বার সিটে। এবং তার স্ত্রী এবং পুত্রের সঙ্গে সিট নাম্বার ঊনপঞ্চাশে বসেছিলেন রাজপ্রকাশ নামে একজন দেবতুল্য কার্যকর্তা। তিনিও দিল্লি থেকে ভোপালগামী, মানে মধ্যপ্রদেশের ভোপালগামী এই ট্রেনে বসেছেন। এবারে বিধায়ক সাহেব, তিনি তো শক্তিশালী লোক না, তিনি তো Narendra Modi, Donald Trump, Vladimir Putin এরকম শক্তিশালী লোকদের মধ্যেই তো একজন, কারণ তিনি জনপ্রতিনিধি, বিরাট শক্তিশালী ব্যক্তি কেউ একজন, আমাদের মতন অতি সাধারণ মানুষ তো তিনি না। তো তিনি তার স্ত্রী পুত্রের চেয়ে অনেকটা দূরে আলাদা সিটে বসবেন, আর তার স্ত্রী পুত্রের সঙ্গে পাশাপাশি অন্য আরেকজন বসবেন, এটা তো তিনি মেনে নেওয়ার কথা না। তিনি উঠে গিয়ে সেই লোকটাকে, রাজপ্রকাশ নামে দেবতুল্য কার্যকর্তা, দেবতুল্য কার্যকর্তা হিসাবেই শোনা গেছে আর কি তাকে, তার কাছে গিয়ে তাকে বলেন যে আপনি একটা কাজ করেন, আপনি উঠে গিয়ে আট নাম্বার সিটে বসেন, আর আমি আট নাম্বার সিট থেকে এসে আপনার সিটে উনপঞ্চাশ নামে নাম্বার সিটে বসবো, অর্থাৎ পাল্টা পাল্টি হবে সিট। এবার রাজপ্রকাশ তাতে রাজি হননি, কারণ রাজপ্রকাশ যে সিটটাতে বসেছিলেন সেই সিটটা জানলার পাশে। আর সবাই জানেন যে ট্রেনে উঠলে, বাসে উঠলে আমরা সবাই সাধারণত জানলার পাশের সিটটা পছন্দ করি, এমনকি প্লেনে উঠলে পর্যন্ত আমার তো খুব পছন্দ প্লেনে আপনার মানে ভ্রমণ করার সময় জানলার পাশের সিট, কেননা বাইরের দৃশ্য দেখার একটা সুযোগ থাকে, ভালোভাবে দেখার। তো তার কারণে রাজপ্রকাশ রাজি হননি, তিনি বলেন যে না, আমি সিট ছাড়ব না। এবার বিধায়কের আদেশ, বিধায়কের ইচ্ছা, এত বড় শক্তিশালী মানুষের ইচ্ছা অমান্য করা, এটা তো চারটিখানি অপরাধ না, এটা বিরাট বড় অপরাধ। ফলে বিধায়ক সাহেব নাকি কিছু বলেননি, তার সিটে বসে চুপচাপ ফোনে ঝাঁসিতে ফোন করে দেন, তার যে বাহিনী আছে সেই বাহিনীর কাছে ফোন করে দেন। এবার ট্রেনটা যখন ঝাঁসিতে পৌঁছলো তখন এই ট্রেনের মধ্যে প্যাসেঞ্জারদের কথা অনুযায়ী পনেরো ষোলো জন গুন্ডা ওঠে। তারা উঠে আগে থেকে বলে দেওয়া হয় ট্রেন আপনার সিট নাম্বার, তারা সরাসরি চলে যায় উনপঞ্চাশ নাম্বার সিটে কাছে, যেখানে রাজপ্রকাশ নামে দেবতুল্য কার্যকর্তা বসেছিলেন। দেবতুল্য কার্যকর্তা কিন্তু বৈধ টিকিট নিয়ে টাকা পয়সা দিয়েই টিকিট কেটে সেখানে বসেছিলেন, ফলে তাকে অন্য কেউ উঠে তার সিট পাল্টানোর কথা কিন্তু বলতে পারে না, এটা কিন্তু নিয়মের মধ্যে পড়ে না। কিন্তু বিধায়কের নির্দেশ তো তিনি অমান্য করেছেন। এবার গুন্ডারা সেখানে গিয়ে তাকে কিছু না বলে সরাসরি মারতে শুরু করে দেয় এবং কিছুক্ষণ ধরে তাকে ব্যাপক মারধর করতে শুরু করে। এবং সেই সময় নাকি পুলিশও ছিল, নাকি তিন চারজন পুলিশও সেখানে উপস্থিত ছিল, কিন্তু পুলিশ তাকে রক্ষা করার চেষ্টা করেনি, রাজপ্রকাশকে রক্ষা করার চেষ্টা করেনি। বিধায়কের পাঠানো গুন্ডাদেরকে নাকি পুলিশ সমর্থন করতে থাকে এবং পুলিশের সামনে বেধড়ক মারতে শুরু করে। বেশ কতক্ষণ ধরে মারতে মারতে তার নাক মুখ দিয়ে রক্ত বের করে দেয়। রক্ত টক্ত বের করে বীরদর্পে সেই গুন্ডারা আবার ট্রেন থেকে নেমে তারা তাদের গন্তব্যের উদ্দেশ্যে ফিরে যায়। এবার ট্রেনের মধ্যে ওই সময়ে মধ্যপ্রদেশের একজন প্রাক্তন মন্ত্রী নাকি ছিলেন, তার নাম রামনিবাস রাওয়াত। তিনি সবটা ঘটনা দেখেছেন নিজের চোখে। তিনি নাকি পরবর্তী সময়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে এই পুরো ঘটনাটা জানান। এবার আপনার এটা নিয়ে প্যাসেঞ্জাররা সবাই দেখেছেন, সবাই জেনেছেন যে বিধায়ক বিজেপির বিধায়ক, তার নামও জেনেছেন, তিনি কোন কেন্দ্রের বিধায়ক সেটাও জেনেছেন, এবং তারা নাকি এটাও জেনেছেন যে যাকে মেরেছে তিনিও নাকি বিজেপির একজন কার্যকর্তা এবং দেবতুল্য কার্যকর্তা, কারণ কার্যকর্তাদেরকে তো দেবতুল্য বলা হয়। আর বিধায়ক, সাংসদ, মন্ত্রী এরা নিজেদেরকে ঘোষিত ভগবান তুল্য বলেন না, কখনো তারা বলেন না যে আমরা ভগবান তুল্য নেতা, ভগবান তুল্য বিধায়ক, ভগবান তুল্য সাংসদ, ভগবান তুল্য মন্ত্রী, এই কথা তারা কখনো বলেন না। কিন্তু তাদের আচার ব্যবহারে, তাদের কথাবার্তায়, তাদের আদব কায়দাতে তারা এটা বুঝিয়ে দেন যে কার্যকর্তারা যদি দেবতুল্য হন তাহলে তারা তার চেয়ে কয়েক ধাপ ওপরে ভগবান তুল্য। আর ভগবান তুল্য নেতার কথা মানে একেবারে প্রশ্ন না করে শোনার দায়িত্ব হলো দেবতুল্য কার্যকর্তাদের। যত যতক্ষণ পর্যন্ত তারা শুনবেন ততক্ষণ পর্যন্ত তারা ভালো, যখন তারা শুনবে না তখনই তারা বেয়াদব হয়ে গেল। আর বেয়াদব কার্যকর্তাকে কিভাবে টাইট করতে হয়, কিভাবে শিক্ষা দিতে হয়, সেটা ভগবান তুল্য নেতারা খুব ভালো করে জানেন। এইটা এই ক্ষেত্রে তিনি প্রয়োগও করেছেন। আর ওই প্যাসেঞ্জাররা যারা, অন্য প্যাসেঞ্জাররা যারা, তাদের মধ্যে বিজেপির সমর্থক প্যাসেঞ্জারও ছিল, বিজেপির মানে অপছন্দ করা ইয়েও থাকবে, প্যাসেঞ্জারও থাকবে। কিন্তু এখন কথা হলো তারা এটাকে সব দিকে ছড়িয়ে দিয়েছেন। এরপরে সারা দেশের মিডিয়াতে ব্যাপকভাবে সংবাদ হয়েছে, এটা তো গোপন থাকে না, মামলা টামলাও হয়েছে শেষ পর্যন্ত। এখন বিধায়ক নাকি বলছেন যে ওই তিনি এখন অজুহাত দেখাচ্ছেন যে উনপঞ্চাশ নাম্বার আর বাহান্ন নাম্বারের প্যাসেঞ্জার যারা, মানে তার স্ত্রী এবং পুত্র তো পঞ্চাশ নাম্বার আর একান্ন নাম্বার, আর তার দুদিকে থাকবে একদিকে উনপঞ্চাশ একদিকে বাহান্ন, এই এরা নাকি এদের বসার স্টাইলটা নাকি ভালো ছিল না, এরা নাকি পা মানে হাত পা উল্টো পাল্টা করে নাকি তারা বসেছিল। তার ফলে তিনি তাদেরকে অনুরোধ করেন এবং এর চেয়ে এর থেকেই নাকি এরকম ঘটনা ঘটে ঘটে গেছে। অর্থাৎ তিনি আট নম্বরে বসে তিনি উনপঞ্চাশ নাম্বার আর বাহান্ন নাম্বারের প্যাসেঞ্জাররা কে কি করছে না করছে সেটা তিনি সেখান থেকে দেখছিলেন। মানে এখন যখন চতুর্দিকে এটা ছড়িয়ে গেছে এবং ছি ছি করছে সবাই এবং সব মানে ব্যাপকভাবে নিন্দা হচ্ছে যে শাসক দলের বিধায়ক হলে কি এইরকম কুকর্ম করবে? শাসক দলের বিধায়ক নেতা হলে তো মানুষের সঙ্গে যাতে অন্যায় না হয়, মানুষ যাতে কোনো জায়গাতে তার যে অধিকারগুলো সেগুলো যাতে হারাতে না হয়, তারা যাতে সুস্থভাবে সব মানে ভালোভাবে যাতে চলাফেরা করতে পারে সেটা তো নিশ্চিত করার কথা। শাসক দলের নেতা বিধায়কের তো দায়িত্ব অনেক বেশি হওয়ার কথা। আর তারা যত বেশি মার্জিত আচরণ করবে, ভদ্র আচরণ করবে, ততই তাদের দলের জনপ্রিয়তা বাড়বে। মানুষ বলবে যে হ্যাঁ, এই দলকে ভোট দিয়ে আমরা সঠিক কাজ করেছি, এই দলের নেতা বিধায়ক মন্ত্রী সাংসদরা ভদ্র সভ্য, তাদের আচার আচরণে কোনো অহংকার দেখা যায় না, সুতরাং আগামী দিনে তাদেরকে আবারও ভোট দিতে হবে, এটা ভাববে। কিন্তু যখন তারা অহংকার থেকে ধরাকে সরাজ্ঞান করতে শুরু করে করে হামসে বাড়া কন হে ভাবতে শুরু করে, তখন তো সাধারণ মানুষের মনের মধ্যে একটা বিতৃষ্ণা জন্মায়, একটা ঘৃণা জন্মায়, একটা বাজে ধারণা জন্মায় এবং এর থেকেই তারা এই দলের থেকে মুখ ফেরাতে শুরু করে। এবং মুখ ফিরিয়ে নিলে কি হয় সেটা গত লোকসভা নির্বাচনে দেখা গেছে, উত্তরপ্রদেশের লাস্ট দু হাজার বাইশ সালের বিধানসভা নির্বাচনে দেখা গেছে, লোকসভা নির্বাচনে দেখা গেছে উত্তরপ্রদেশে কি ভয়ঙ্কর ফলাফল হয়েছে। এরকম বিভিন্ন রাজ্যে বিভিন্ন নির্বাচনে এটা দেখা গেছে যে যখন নেতারা কার্যকর্তারা অহংকারী হয়ে ওঠে তখন সাধারণ মানুষ এটা পছন্দ করে না এবং তারা তাদের ক্ষোভ প্রকাশ করতে শুরু করে। এবং ক্ষোভটা কোথায় প্রকাশ করে? নির্বাচনে প্রকাশ করে। ফলে একজন বিধায়ক থেকে প্রাক্তন বিধায়ক হয়ে যান, একজন মন্ত্রী থেকে প্রাক্তন মন্ত্রী হয়ে যান, একজন সাংসদ থেকে প্রাক্তন সাংসদ হয়ে যান এবং নেতা ক্ষমতাসীন নেতা থেকে ক্ষমতাহীন নেতাতে পরিণত হন। এরকম বহুবার ভারতবর্ষে হয়েছে। নাইনটিন ফর্টি সেভেনের পরে অজস্রবার অজস্র এরকম অহংকারী নেতাকে সাধারণ মানুষ শিক্ষা দিয়েছেন। এবারে এত কিছু শিক্ষার পরেও যে ভগবান তুল্য মনে করা নিজেকে বিধায়ক শিক্ষা নেননি বা তার দলের আরও অনেকে শিক্ষা নেননি, এই বন্দে ভারত এক্সপ্রেস যেটা নরেন্দ্র মোদীর নাকি স্বপ্নের ট্রেন, সেখানেও এটার প্রমাণ পাওয়া গেছে। নরেন্দ্র মোদীর স্বপ্নের ট্রেনকে, প্রধানমন্ত্রীর স্বপ্নের ট্রেনকেও তারা কলঙ্কিত করতে ছাড়ছে না। কি মনে হয় আপনাদের, এই রকম নিজেকে ভগবান তুল্য ভাবা মানে নেতারা নিজেদের দলেরই আপনার দেবতুল্য বলা কার্যকর্তা কেউ পর্যন্ত ছাড়ছে না, এটা কি তারা তাদের দলের পক্ষে কাজ করছেন না তাদের দলেরই সর্বনাশ তারা করছেন এরকমভাবে? কি মনে হয় জানাবেন। ভিডিওটা আপনাদের খুবই কাজে লাগবে আমার মনে হয় শিক্ষা পাওয়ার জন্য। তার জন্য ভিডিওটাকে একটা লাইক অবশ্যই করবেন আর শেয়ার করে দেবেন, যাতে অন্য মানুষরা, অন্য দেবতুল্য কার্যকর্তারাও যাতে জানতে পারে, আর নিজেদেরকে ভগবান ভেবে বসে থাকা নেতারাও যাতে এই আলোচনার কথাগুলো যাতে শুনে শিক্ষা গ্রহণ করতে পারে, তার জন্য তাদের কাছেও ভিডিওটা পৌঁছে দেবেন। আর আপনারা কি ভাবছেন সেটা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।